বন্ধ হয়ে যাচ্ছে Truecaller, অচেনা নম্বর দিয়ে দেখা যাবে না নাম। নতুন টেলিযোগাযোগ বিলে ব্যবহারকারীর নাম দেখানো বাধ্যতামূলক না করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এখন যে কল করেছে তার নাম সম্পর্কে তথ্য পাওয়া যাবে না। গোপনীয়তা এবং তথ্য লঙ্ঘনের সমস্যার সমাধানে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন নিয়মে কোম্পানিগুলিকে ব্যবহারকারীর নামের কোনো তথ্য দেখাতে হবে না। এতে Truecaller-এর মতো অ্যাপের ব্যবহার বাড়তে পারে। smartphone এর আগমনের সঙ্গে ব্যবহারকারীদের জন্য নতুন ফিচারও দেওয়া হয়। এমন একটি ফিচার রয়েছে যাতে ব্যবহারকারীর ফোন নম্বর সহ কলকারীর নাম দেখতে পান। তবে এবার বড় সিদ্ধান্ত নিয়েছেন সরকার। এতে কলিং ব্যবহারকারীর নাম কারোর কাছে দৃশ্যমান হবে না। সরকার তাদের নতুন টেলিযোগাযোগ বিলে এই সিদ্ধান্ত নিয়েছে। এটি জেনে আপনিও হয়তো অবাক হবেন। নতুন বিলে সিএনএপি বাধ্যতামূলক তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তার মানে এখন এই পয়েন্ট বাধ্যতামূলক হবে না। এই ফিচারের অধীনে ব্যবহারকারী তার নম্বর সহ কলকারীর নাম দেখতে পারবেন। কিন্তু এখন এই নিয়ম পরিবর্তন করা হয়েছে, তাই নম্বরের সঙ্গে নাম দেখা যাবে না। এই নিয়ম সব কোম্পানির জন্য একই ছিল, কিন্তু এখন তা তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তবে এই বিষয়ে সরকারিভাবে কোনো তথ্য দেওয়া হয়নি। তবে গোপনীয়তা এবং ডেটা লঙ্ঘন সম্পর্কিত নতুন নিয়ম ক্রমাগত কাজ করা হচ্ছে, আর এর আওতায় এই নিয়মও আনা হয়েছে। প্রকৃতপক্ষে এর কারণে ডেটা লঙ্ঘনের সমস্যা অব্যাহত ছিল। কোম্পানিগুলি তাদের নাম দেখালেও ব্যবহারকারীর গোপনীয়তাও লঙ্ঘিত হয়েছে। এখন নেটওয়ার্ক কোম্পানিগুলো কোনো ব্যবহারকারীর নাম দেখাতে পারবে না। সরকারের এই সিদ্ধান্ত Truecaller-এর সঙ্গে সম্পর্কিত নয়, যেখানে Truecaller ব্যবহার বাড়তে পারে, কারণ এর ফলে মানুষ এখন অন্য অ্যাপ বেশি ব্যবহার শুরু করবে। এর সাহায্যে ব্যবহারকারীর তথ্য সহজেই পাওয়া যাবে। এছাড়াও বর্তমানে Truecaller ব্যবহার করার জন্য কোনো অর্থ প্রদান করতে হয় না, এই কারণে অনেকে এটি ব্যবহার করেন। তার মানে এটা সম্পূর্ণভাবে সরকারের নেওয়া সিদ্ধান্ত। Truecaller হলো একটি smartphone অ্যাপ্লিকেশন যাতে ইন্টারনেট ব্যবহার করে কলার শনাক্তকরণ, call blocking, flash messaging, call recording, chat এবং ভয়েসের ফিচার রয়েছে। এই বিশেষ পরিষেবাটির সঙ্গে রেজিস্ট্রেশনের জন্য ব্যবহারকারীদের একটি স্ট্যান্ডার্ড সেলুলার mobile নম্বর প্রদান করতে হবে। অ্যাপটি অ্যান্ড্রয়েড এবং আইওএস এর জন্য উপলব্ধ রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করুন।